যদি একটা নাম বাদ যায়, একটা নাম বাদ যায়, আমার রাজ্যের জনগণ কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। আমাদের ওয়াকাফ সম্পদ আপনি ছিনিয়ে নেবার কারণে আমার রাজ্যের জনগণ তাকে লাল কার্ড দেখাবে।
ওয়াকফ নিয়ে যে যাই প্রচার করুক, প্রচারে কান দেবেন না।
তোমরা ওয়াকাফ নিয়ে গুলোগুলি করো না। ওয়াকাফ নিয়ে যদি গুলোগুলি করতে হয়, প্রতিবাদ করতে হয়, তাহলে তোমরা দিল্লিতে গিয়ে করো। মন্ত্রীর কাছে আমি জানতে চাই, এসআইআর নিয়ে আপনি আমার রাজ্যে কেন প্রতিবাদ করতে রাস্তায় নামলেন? প্রতিবাদটা দিল্লিতে গিয়ে করা দরকার ছিল। 5 তারিখে আপনি চুপি চুপি নোটিশ করলেন ওয়াকাফ সম্পদ আছে, এগুলো আপনার উম্মিদ পোর্টালে এন্ট্রি করো। অবিলম্বে এই 5 তারিখের পরিবর্তে ডেটটাকে বাড়ানো হোক। আমরা কোনো কাউকে চিনি না, আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, waqf bill আমার এখানে লাগু করতে দেবো না। এক শ্রেণীর মানুষ তারা, মানে বিশেষ করে আরএসএস মার্কা আমার কিছু ভাই আছে, বিজেপি মার্কা কিছু ভাই আছে, এই ভাইদের কাছে আমি প্রশ্ন করতে চাই, আপনারা প্রত্যেকটা মাদ্রাসা সার্ভে করুন, প্রত্যেকটা মাদ্রাসায় যান। আজকে ম্যাক্সিমাম মাদ্রাসায় 100-র মধ্যে 98 থেকে 99টা মাদ্রাসায় আপনাদেরই স্বজাতির মানুষেরা চাকরি করছে। আজকে আপনারা লক্ষ্য দেখুন, ফুরফুরা শরীফে আসুন, ফুরফুরা শরীফে সিনিয়র মাদ্রাসা, যেখানে আরবি শিক্ষা দেওয়া হয়, যেখানে পড়াশোনা করলে মানুষ আলেম তৈরি হয়, সেখানেও একের পর এক হিন্দু ভাইদের নিয়োগ করা হচ্ছে। আজকে তারই সামনে হাই মাদ্রাসা, সেখানেও আমার হিন্দু ভাইদের নিয়োগ করা হয়েছে। আজকে যদি সন্ত্রাস শিক্ষা দেয়, তাহলে মৌলবাদী শিক্ষা দেওয়া হয়, তাহলে শিক্ষাটা আপনারা দিচ্ছেন। বিশেষ করে আমার রাজ্যের সরকার আজকে একের পর এক মুসলমানদের যে কটা জিনিস আছে প্রত্যেকটা জিনিসগুলোকেই আজকে নিয়ে ছেলেখেলামো করছে। আজকে বিগত দিন আমরা যখন কেন্দ্র সরকার আইন পাস করলো, বিল পাস করলো যে ওয়াকাফ প্রপার্টি আমরা ছিনিয়ে নেব, সে সময় সারা ভারতের জনগণ, সারা ভারতের হিন্দু মুসলমান প্রত্যেকে কাঁধে কাঁধ হাতে হাত মিলিয়ে আমরা আন্দোলন প্রতিবাদ করলাম। বিভিন্ন রাজ্যে যখন প্রতিবাদ হচ্ছে সে সময় আমরাও টার্গেট নিলাম, বাংলার মুসলমান আমরা কলকাতা ব্রিগেড ময়দানে আমরা বৃহত্তর একটা আন্দোলন করব কেন্দ্র সরকারের বিরুদ্ধে। যখন আমরা টার্গেট নিলাম, আমরা দিনক্ষণ ঘোষণা করলাম, সে সময় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী কোনো একটা অনুষ্ঠানে গিয়ে, কোনো একটা সভায় গিয়ে তিনি বক্তব্য রাখতে রাখতে বলছেন যে তোমরা ওয়াকাফ নিয়ে গুলোগুলি করো না, ওয়াকাফ নিয়ে যদি গুলোগুলি করতে হয়, প্রতিবাদ করতে হয়, তাহলে তোমরা দিল্লিতে গিয়ে করো। তাহলে আমি আপনার কাছে, আমার রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে আমি জানতে চাই, তাহলে এসআইআর নিয়ে আপনি আমার রাজ্যে কেন প্রতিবাদ করতে রাস্তায় নামলেন?
কিসের জন্য রাস্তায় নেমেছিলেন? আজকে এসআইআর তো বিল পাস করেছে কেন্দ্র সরকার, তাহলে আপনার প্রতিবাদটা দিল্লিতে গিয়ে করা দরকার ছিল। আজকে আপনি আমাদেরকে রুখে দিলেন, আপনি আমাদের প্রতিবাদটাকে দমিয়ে দিলেন, দিবার পরে আপনি আমাদেরকে ঠান্ডা করে দিয়ে এখন ঠান্ডা ঘরে বসে বসে মুসলিম সমাজটাকে শেষ করার চক্রান্ত করছেন। আমাদের মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থানগুলোকে আপনি ছিনিয়ে নেবার পরিকল্পনা করছেন। বিগত দিনে আপনার 27শে অক্টোবর কেন্দ্র সরকার আপনার কাছে নোটিশ জারি করেছে যে যত ওয়াকাফ সম্পদ আছে প্রত্যেকটা সম্পদকে পোর্টালে এন্ট্রি করো। আপনি সেই খবরটা আম পাবলিককে দিলেন না, সেই খবরটা আপনি টোটালি চেপে রেখে দিলেন। তার পরের মাসে আবারও যখন বলা হলো আপনার 18ই নভেম্বর কেন্দ্র আবার চিঠি দিল আপনাকে যে প্রত্যেকটা পশ্চিম বাংলার যত ওয়াকাফ সম্পদ আছে এই ওয়াকাফ সম্পদগুলোকে আপনি উম্মিদ পোর্টালে এন্ট্রি করতে বলুন। আপনি সেটাকেও চেপে রেখে দিয়ে আপনি কদিন আগে বললেন, কদিন আগে 28 তারিখে আপনি চুপি চুপি প্রত্যেকটা ডিএমের কাছে, এসডিওদের কাছে আপনি নোটিশ করলেন যে তোমাদের জেলায়, তোমাদের জেলাতে যত আপনার ওয়াকাফ সম্পদ আছে এগুলো আপনার উম্মিদ পোর্টালে এন্ট্রি করো। তাহলে আজকে 28 তারিখ থেকে নিয়ে আজকে ক তারিখ, 28 তারিখ থেকে নিয়ে আর এই মাসের 5 তারিখ পর্যন্ত, ডিসেম্বরের 5 তারিখ পর্যন্ত, তাহলে এই টোটাল 7 দিন, 7 দিন এর মাঝেও আবার ছুটির দিন গেছে, তাহলে কম বেশি ছুটির দিন বাদ দিয়ে আমরা হাতে পেলাম 5টা দিন। তাহলে এ 5টা দিনে সারা পশ্চিম বাংলার মুসলমান মসজিদ কমিটি, মাদ্রাসা কমিটি, ঈদগাহ কমিটি, খানকা কমিটি, কবরস্থান কমিটি, এছাড়াও ব্যক্তিগত অনেক ওয়াকাফ সম্পদ আছে, তাহলে এ সম্পদগুলো এর নথি আপনার উম্মিদ পোর্টালে আমরা এন্ট্রি করব কিভাবে? এন্ট্রি করব কিভাবে? আপনি চেপে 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 এমন একটা সময় আপনি আমাদের জানালেন যে আমরা টোটাল ওয়াকাফ সম্পদটাকে আমরা পোর্টাল আপনার উম্মিদ পোর্টালে আমরা নথিভুক্ত করতে পারবো না। তাহলে এ সম্পদগুলো কি হবে? টোটালটাই এক নম্বর খতিয়ানে চলে যাবে। ভোগ করবে কে? জনগণ না, জনগণ না, যার সম্পদ তারা না, যারা দান করেছে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, খানকায়, তারা ভোগ করতে পারবে না। ভোগ করবে কে? রাজ্য সরকার। আপনারা ভোগ করবেন। আমার তো মনে হয় মুসলিম সমাজকে নিয়ে ছেলেখেলামো করা হচ্ছে। অবিলম্বে এই 5 তারিখের পরিবর্তে ডেটটাকে বাড়ানো হোক, ডেটটাকে বাড়ানো হোক। আমরা কোনো কাউকে চিনি না। আপনি আমার রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি আমাদের নির্দেশ দিয়েছিলেন যদি গুলোগুলি করতে হয়, যদি আন্দোলন প্রতিবাদ করতে হয় দিল্লিতে গিয়ে করুন। আপনার এ কথাই আপনি যখন বলেছিলেন যে আমি মুখ্যমন্ত্রী তোমাদের পাশে আছি, তোমরা টেনশন করো না, যদি waqf bill পাস করতে হয় তাহলে আমি ব্যবস্থা নেব, waqf bill আমার এখানে লাগু করতে দেবো না। তাহলে আজকে আপনি আমাদের দমিয়ে রেখে আজকে আপনি আমাদের নির্দেশ দিয়েছেন যে 5ই ডিসেম্বরের মধ্যে উম্মিদ পোর্টালে নাম নথিভুক্ত করার জন্য। যদি একটা নাম বাদ যায়, একটা নাম বাদ যায়, আমার রাজ্যের জনগণ কিন্তু আপনাকে ছেড়ে কথা বলবে না। আপনার বিরুদ্ধে আগামী দিন আমার দেশের জনগণ সোচ্চার হবে। যেভাবে আপনি আমার রাজ্য থেকে আমার রাজ্যের একজন নেতা মসজিদ তৈরি করছে বলে তাকে বহিষ্কার করেছেন, আগামী দিন ঠিক এভাবে আজকে আমাদের ওয়াকাফ সম্পদ আপনি ছিনিয়ে নেবার কারণে, আজকে মুসলিম সমাজটাকে নিয়ে ছেলেখেলামো করার কারণে আমার রাজ্যের জনগণ আপনার বিরুদ্ধে স্টেপ নেবে, আপনাকে লাল কার্ড দেখাবে। এই লাল কার্ড দেখার জন্য আপনি তৈরি হন।